নমস্কার বন্ধুরা, আজ আমি টমেটো চাটনি বানাবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এখানে কিছু টমেটো দিয়ে আর খেজুর, কাজু, কিশমিশ, আমসত্ত্ব দিয়ে সুন্দরভাবে টমেটো চাটনি হয়েছে। টমেটো চাটনি বানানোর জন্য আমি এই ছটি টমেটো নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এবার এখানে আমি টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে কিশমিশ নিয়েছি কিছু, কিছু কাজু নিয়েছি, আর খেজুরের বীজ ছাড়িয়ে খেজুরগুলো ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আমসত্ত্ব নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এখানে তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা টমেটোটা এবার দিয়ে দিই। কেটে রাখা টমেটোটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, চেপে চেপে নেড়ে নিচ্ছি। টমেটোটা খুব পাকা নেই, একটু একটু কাঁচা আছে। ভালো করে নেড়ে নিতে হবে। এবার খুন্তি দিয়ে আর একটু ভালো করে নেড়ে নিই। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ একটু কমই দিতে হবে। লবণ দেওয়ার পরে টমেটোগুলো এগুলো সেদ্ধ হয়ে যাবে। একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা খুলে আবার একবার নেড়ে দিই। লবণ দেওয়ার জন্য এগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিই, চেপে চেপে নাড়তে হবে।
তা একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা খুলে দিচ্ছি। ঢাকা খুলে আরেকবার নেড়ে নিচ্ছি, তলায় যেন লেগে না যায়। তো ভালো করে নেড়ে নিলাম। এবার এখানে কেটে রাখা খেজুর দিয়ে দেবো। কেটে রাখা খেজুর দিয়ে দিলাম। এবারে খেজুর দিয়ে এগুলো ভালো করে আবার নেড়ে নিচ্ছি। ভালো করে নেড়ে নিলাম। কাজু কাজু দিয়ে দিলাম। কাজুগুলো দিয়ে ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নেড়ে নিতে হবে। এই মাঝে মাঝে ঢাকা খুলে একবার করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিতে হবে। খেজুর, টমেটো, কাজু একসাথে মিশে গেছে। এবার আরেকবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা আবার খুলে নিচ্ছি। খুলে আরেকবার ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশগুলো দিয়ে দিলাম। আবার ঢাকা খুলে নিয়ে নেড়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা ভালো করে মিশিয়ে নিলাম।
আর আবার ঢাকা দিয়ে দিলাম। আবার ঢাকনাটা খুলে এখানে আমি একটুও জল দিইনি, চিনি দেওয়ার পরে যে চিনিটা গলে গেছে সেইটা দিয়েই চাটনিটা হচ্ছে। এবার এখানে আমসত্ত্ব কেটে রাখা দিয়ে দিলাম। আমসত্ত্বগুলো খুব ছোট করিনি, একটু বড় বড়ই কাটা আছে। এগুলো এবার মিশিয়ে নেব। এগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে এগুলো মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনা খুলে এবার এগুলো ভালো করে আবার চেপে চেপে কষে নিচ্ছি। কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, টমেটো সব দিয়ে ভালো করে এগুলো চেপে চেপে কষে নিলাম। আরেকবার একটু ঢাকাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কম করা আছে, আবার গ্যাসের ফ্লেম কম করা আছে, কিন্তু ঢাকাটা আবার দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা দিয়ে মাঝে মাঝে একটু একটু করে নাড়তে হবে, না নাড়লে লেগে যাবে। এখানে ঢাকা দিচ্ছি আর ঢাকা খুলে একটু একটু করে নেড়ে নিচ্ছি, একটু একটু করে নেড়ে নিচ্ছি। আবার ঢাকা খুলে নেড়ে নিচ্ছি। অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, সেদ্ধ হয়ে গেছে। এগুলো একটু আমি খুন্তি দিয়ে চেপে চেপে নেড়ে নিচ্ছি, খুন্তি দিয়ে চেপে চেপে নেড়ে নিচ্ছি।
আবার ঢাকা খুলে ভালো করে আবার চেপে চেপে নেড়ে নিচ্ছি। জল দেওয়া হয়নি, তাই আস্তে আস্তে গ্যাস কম করে আস্তে আস্তে ঢাকা দিয়ে আস্তে আস্তে আবার ঢাকা খুলে একবার করে নাড়তে হচ্ছে। এবার এখানে আমি একটা মশলা বানিয়েছি, মৌরি আর গোটা জিরে ভেজে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো। এই মৌরি জিরে পেস্ট করা এখানে দিয়ে দিলাম। এবার এটাও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে সব একসাথে ভালো করে মিশে যায়। এটা ভালো করে চেপে চেপে নেড়ে নিলাম। এবার আরেকটু গ্যাস কম করে ঢাকা দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। এখানে এই যে একটা কাগজি লেবু এটা নিয়েছি, এটা আমি ধুয়ে রেখেছি। এটা কেটে আমি গ্যাস অফ করে দিয়ে তারপরে টমেটোর ইয়ের সাথে দিয়ে দেবো। এখানে আমার টমেটোর চাটনি কাজু কিশমিশ আমসত্ত্ব দিয়ে খেজুর দিয়ে হয়ে এসেছে, হয়ে গেল। এগুলো আবার ভালো করে একবার নেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমার এই টমেটো চাটনি বানালাম, সেটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবে। এটা ভালো করে নেড়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে অফ করে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। আমার টমেটো চাটনি হয়ে গেছে, একটু নেড়ে দিয়ে এবার গ্যাসটা অফ করে দেবো। তারপরে কাগজি লেবুর রস দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। এবার এই কেটে রাখা একটা পুরো কাগজি লেবুর রস দিয়ে দিচ্ছি। তা পুরোটাই দিয়ে দিলাম, পুরো কাগজি লেবুর রসটাই দিয়ে দিলাম।
এবার কাগজি লেবুর রসটা সব দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে আমি এটা মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইটা নামিয়ে দেবো। এখানে আমার টমেটো চাটনি হয়ে গেছে, কড়াই নামিয়ে দিয়েছি। খেজুর, কাজু, কিশমিশ দিয়ে, আমসত্ত্ব দিয়ে টমেটো চাটনি খেলে মুখের স্বাদই পাল্টে যাবে। এটা এবার আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। টমেটো চাটনি আর একটা পাত্রে রেখে দিলাম। বন্ধুরা, খেজুর, কাজু, কিশমিশ দিয়ে, আমসত্ত্ব দিয়ে টমেটো চাটনি বানালাম। আজ তাহলে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।